সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বর্তমান ফোন করছেন, ফোন করে জিজ্ঞেস করছেন যে ভাই আমার সোলার প্যানেল থেকে আউটপুট অনেক কম আসতেছে, আমার প্যানেল 200 ওয়াট, কিন্তু দেখা যাচ্ছে যে রৌদ্রের যখন প্রখর তাপ থাকে তখনও প্যানেল থেকে মাত্র 100 বা 105-7 ওয়াট মতো আসতেছে বা 7-8 এম্পিয়ার মতো আসতেছে। তো এইটা কেন হচ্ছে? তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আসলে এখন নভেম্বর মাস, নভেম্বর মাসের প্রায় 20 তারিখ আজকে। তো এই সময় কি হয়, শীতের আমেজটা কিন্তু আমাদের দেশে বেশ ভালোভাবেই পড়ে গেছে। রাত্রেবেলায় বেশ ভালো মানের কুয়াশা এবং শীত থাকে এবং এখনকার যেই সময়, এই শীতের সিজনে কি হয়, সূর্যের আলোটা উঠে প্যানেলের উপরে পর্যাপ্ত পরিমাণে পড়ে হচ্ছে সকাল 10টার থেকে, এবং সকাল 10টার থেকে 2টা পর্যন্ত, 1:30 বা 2টা, সর্বোচ্চ 2টা পর্যন্ত সূর্যের আলোর তাপটা মোটামুটি ভালোভাবে সোলার প্যানেলের উপরে পড়ে। তো গরমের দিনে কি হয়, গরমের দিনে দেখা গেছে যে সকাল 8টা থেকে 3টা 4টা পর্যন্ত সূর্যের আলোটা বেশ ভালোভাবে পাওয়া যায়। কিন্তু শীতের সিজনে কি হয়, মাত্র 4 ঘন্টা, 10টার থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা, 12 পর্যন্ত 2 ঘন্টা, 1টা পর্যন্ত 3 ঘন্টা, 2টা পর্যন্ত 4 ঘন্টা, মাত্র 4 ঘন্টা আপনার সোলার প্যানেল বিদ্যুৎ উৎপাদন করতে পারে ভালোভাবে, এবং বাকিটা সময় অল্প অল্প একটু করে আপনার এম্পিয়ার বা ওয়াট আসে। তো এই সমস্যার সমাধান সম্ভব নয় যদি আপনাদের চার্জিংয়ের তুলনায়, মানে চার্জ হওয়ার তুলনায় যদি খরচা বেশি হয়, তাহলে এই মুহূর্তে বা এই শীতের সময়ে সোলার প্যানেল থেকে আপনারা বেশি চার্জ আশা করতে পারেন না, বা ব্যাটারি যে ফুল চার্জ হবে এটাও আপনারা আশা করতে পারেন না। তো আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, মানে সোলার প্যানেলটাকে কিভাবে সেট করতে হবে এই সময়ে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখানোর জন্যে আমি এখন আমার উপরে যাব, আমার সোলার প্যানেলের কাছে যাব এবং আপনাদেরকে আমি যেই ফর্মুলাটা বলবো, আপনারা যদি সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনারা কিছুটা হলেও আপনাদের ওয়াটটা বৃদ্ধি পাবে। দেখুন, আমি গরমের সময় আমার সোলার প্যানেলটা রাখতাম হচ্ছে এই সোজা, এই যে যেই ছিদ্রটা করা আছে এই ছিদ্রে হচ্ছে আমার সোলার প্যানেলটা রাখতাম। তো কি এই মাথাটা ঠিক থাকবে। এই মাথাটা নিচু রাখতাম গরমের সিজনে, আর শীতের সিজনে কি করি, এটাকে উঁচু করতে হবে। এখন যেই পজিশনে আছে এর থেকেও আমি আরও এক ঘাট উঁচু করব, উঁচু করে দেখব যে আমার সোলার প্যানেলের আউটপুটটা বাড়ে কিনা। তো আমি নিচের থেকে যখন আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম তখন কিন্তু আপনারা দেখেছিলেন যে ওই মিটারে 86 ওয়াট 85 ওয়াট মতো আসতেছিল। তো এইটা আর এক ঘাট উঁচু করব, উঁচু করে দেখব যে এখানে এখন আমার ওয়াটটা বাড়ে কিনা। তো গরমের সিজনে রাখা হয় এইখানে, গরমের সিজনে যতটা সমান্তরাল করে রাখা যায় সূর্যের আলোটা হচ্ছে উপরে একদম মাথার উপরে থাকে। কিন্তু শীতের সিজনে কি হয়, সূর্যটা দেখেন এখন প্রায় 11টা 11:30 বাজে, কিন্তু সূর্যটা এই সোজা আছে, কাত হয়ে আছে। তার মানে এই প্যানেলের এই মাথাটা যতটা উঁচু হবে ততটা আপনার মানে চার্জিংটা ততটা ভালো হবে। তার জন্য আমি এখন এইটাকে একটু উঁচু করব, আরও এক ঘাট উঁচু করে দেখব যে আমার ওয়াট বা এম্পিয়ারে কোনো পার্থক্য আসে কিনা। যদি ওয়াট বা এম্পিয়ারে পার্থক্য আসে আপনারা সেইভাবে রুলসটা ফলো করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে এই প্যানেলের নিচের মাথা, মানে যেই মাথাটা নিচু থাকবে সেটা অবশ্যই দক্ষিণ দিকে নিচু রাখবেন এবং উত্তর দিকে উঁচু রাখবেন। সবসময় এটা মনে রাখবেন যে প্যানেলের যে স্ট্রাকচারটা আপনারা তৈরি করবেন দক্ষিণ দিকে নিচু উত্তর দিকে উঁচু, সেটা আপনারা প্যানেলটা যেভাবেই রাখেন না কেন অবশ্যই উত্তরে উঁচু রাখবেন, দক্ষিণে নিচু রাখবেন এবং প্যানেলটা সবসময় দক্ষিণ মুখে বসাবেন, তাহলে সূর্যের আলোটা ঠিকমতো পড়বে। অনেকেই কি করেন, পূর্ব দিকে সূর্যের প্যানেলের মুখটা ঘুরিয়ে রাখেন, মনে করেন যে সূর্যের আলো সকালবেলায় উঠে পূর্ব দিক থেকে উঠবে, এই জন্য সূর্য পূর্ব দিকে মুখটা ঘুরিয়ে রাখেন, কিন্তু এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত। আপনারা চেষ্টা করবেন আপনাদের প্যানেলটাকে চালের উপরে সেট করেন বা ছাদের উপরে সেট করেন, চেষ্টা করবেন দক্ষিণ দিকে মুখ করে প্যানেলটাকে বসানোর, তাহলে সকালবেলা এবং বিকালবেলা এবং দুপুরবেলায় সবসময় আপনারা ভালো আউটপুট প্যানেল থেকে পাবেন। তো বন্ধুরা এখন এটা একটু উঁচু করব, উঁচু করে তারপরে আমি নিচে যাব, আবার ওয়াট মিটারের কাছে গিয়ে দেখব যে ওয়াটটা বেড়েছে কিনা। তো বন্ধুরা দেখেন আগে ছিল 25 ডিগ্রি অ্যাঙ্গেলে, তো আমি যখন প্যানেলটাকে উঁচু করেছি তখন এটা মেপে দেখেছি আমি, মোবাইলের মধ্যে একটা সফটওয়্যার আছে, তো এটা দিয়ে মাপে দেখা যায়। প্যানেলের উপরে মোবাইলটা রাখলে আপনারা এটার অ্যাঙ্গেলটা পরিমাপ করতে পারবেন যে কত ডিগ্রিতে আছে। তো এখন এটা আছে হচ্ছে 28 ডিগ্রিতে। তো মোটামুটি 30 ডিগ্রি রাখলে আমার মনে হয় যে আরও বেশি ভালো আউটপুট পাওয়া যাবে। তো আমি এটা একটু দেখে আসি নিচ থেকে, দেখে আসার পরে হচ্ছে আমি আবার উপরে আসব, এসে আরও এক ঘাট উঁচু করে দিব, দেখব যে আউটপুটটা আসলে কেমন আসে। তো চলুন নিচে যাওয়া যাক।
তো দেখুন, তখন কিন্তু 86 ওয়াট ছিল, তো এখন মোটামুটি 3 ওয়াট মতো বেড়েছে, 89, 90 এইরকম আসতেছে। তো এটা কিন্তু মোটামুটি বেশ ভালো একটা আউটপুট পাচ্ছে। মোটামুটি 28 ডিগ্রিতে মোটামুটি 90 ওয়াট মতো পাচ্ছি আর কি, মানে 2-3 মিনিটের ব্যবধানে এরকমটা হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন 30 ডিগ্রি বা মানে 26 ডিগ্রির ওপরে 30 ডিগ্রির মধ্যে রাখার চেষ্টা করবেন। মোট কথা শীতের দিনে আপনাদের প্যানেলটাকে দক্ষিণ দিকটা নিচু রাখবেন, উত্তর দিকটা উঁচু করে আপনারা খুব সুন্দরভাবে প্যানেলটাকে বসিয়ে 30 থেকে 25 ডিগ্রি এর মধ্যে প্যানেলটাকে রাখার চেষ্টা করবেন। তারা মোবাইলের মাধ্যমে, মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে প্যানেলের অ্যাঙ্গেলটা মাপতে চান, তারা অ্যাঙ্গেল মিটার নামে একটি সফটওয়্যার পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। সেখান থেকে সফটওয়্যারটা ডাউনলোড করে ওইখানে প্যানেলের উপরে আপনারা ধরলেই আপনারা অ্যাঙ্গেলটা পরিমাপ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।